এই Patgram T N school and college মাঠের নির্বাচনী জনসভায় যিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন, তিনি আসলে মরহুমা বেগম খালেদা জিয়ার বড় বোন সেলিনা ইসলাম। আজকের এই নির্বাচনী জনসভাকে ঘিরে কিরকম উপস্থিতি কামনা করছেন এবং যিনি প্রধান অতিথি, এটি সমর্থকদের মধ্যে বাড়তি উল্লাস বা বাড়তি আগ্রহ তৈরি করবে কিনা মনে করছেন?
আসলে উপস্থিতি আমরা যেভাবে ডেকোরেশন করেছি আজকের এই জনসভার জন্য, সেটা আসলে যথেষ্ট সংকুলন হবে না। আমার মনে হয় যে এই মাঠে আজকের এই জনসভা উতলে উছলে যাবে, এই মাঠে জায়গা হবে না। আর আপনি যেটা বলছেন যে প্রধান অতিথি, আসলে প্রধান অতিথির খবরটি তৃণমূল পর্যায়ে পৌঁছায়নি। প্রধান অতিথি যেহেতু আমাদের বিগত আমাদের সাবেক প্রধানমন্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বড় বোন সেলিনা ইসলাম, সেহেতু আমাদের বাড়তি আগ্রহ তো আছেই আমাদের নেতাদের মধ্যে। আমি যেটি বলতে চাই সেটি হলো যে আজকের এই জনসভা হান্ড্রেড পার্সেন্ট সফল হবে। হুম আপনি যদি বিএনপি সম্পর্কে জানতে চান তাহলে আমি কিছু কথা আপনাকে বলতে চাই যে কেন আমরা বিজয়ী হব। আসলে আমরা মহান স্বাধীনতা ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল করি। আপনি জানেন যে বিশিষ্ট সাহিত্যিক এবং লেখক হুমায়ূন আহমেদ স্যার তার দেয়াল উপন্যাসে বলেছেন যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাসনামলের পাঁচ বছরে মাঘের শেষে বর্ষণ হয়েছিল কিনা তার খবর কেউ রাখেনি। তবে তার শাসনামলের পাঁচ বছরে বাংলাদেশে কোনো প্রাকৃতিক দুর্যোগ হয়নি, না কোনো খরা, না কোনো বন্যা, না কোনো প্রাকৃতিক দুর্যোগ, না কোনো জলোচ্ছ্বাস। হ্যাঁ, কিন্তু এই সময়ে বাংলাদেশের আহ মানুষের কাপড়ের অভাব দূর হয়েছিল, অভাব কিছুটা দূর হয়েছিল এবং বাংলাদেশের নদীগুলোতে প্রচুর ইলিশ ধরা পড়েছিল। হুম এতে করে বাংলাদেশের উন্নতি সমৃদ্ধি হয়েছিল এবং বাংলাদেশের মানুষ তখন ভাবতে শুরু করলো যে এতদিন পরে আমরা একজন সৎ রাষ্ট্রনায়ক পেয়েছি, যিনি আসলে একজন সৎ এবং প্রকৃত সৎ মানুষ ছিলেন, লোক দেখানো সৎ নয়, আসলেই সৎ মানুষ ছিলেন। কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন চট্টগ্রাম সার্কিট হাউসে ষড়যন্ত্রকারীদের গুলিতে মৃত্যুবরণ করেন, তখন দেখা গেল যে আসলে জিয়া পরিবারের জন্য উনি কোনো সঞ্চয় রাখেননি, তার ফলে শূন্য ছিল। এ থেকে বোঝা যায় যে আসলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মানুষটা তার পরিবারের